Piles care soft drinks পাইলসের জন্য কার্যকরী একটি প্রোডাক্ট। এই প্রোডাক্ট খেয়ে শত শত পেশেন্টেরা কিন্তু ভালো হয়ে যাচ্ছেন, তাও আবার ন্যাচারাল উপায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। কথা বলছি ডাক্তার মোহাম্মদ তোফাজ্জল হোসেন, BMM Dhaka. আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটি হচ্ছে আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাইলস কেয়ার soft drink. এই পাইলস কেয়ার soft drink অতি কার্যকরী একটি প্রোডাক্ট। আপনারা পূর্ব ভিডিওতে জেনেছেন এবং অনেকে কিন্তু এই প্রোডাক্ট খেয়ে উপকৃত হয়েছেন। বেশিরভাগ লোকজন কিন্তু যারা পাইলসকে গুরুত্ব দেন না, তাদের কিন্তু দিনে দিনে পাইলসের এই পরিমাণটা, পাইলস ফিস্টুলা বা অশ্বগেজ আমরা যেটা বলি, এটা কিন্তু আমাদের দিনে দিনে ইমপ্রুভ হয়, ডেভেলপ হয়, মানে বৃদ্ধি পায় আর কি। বৃদ্ধি হওয়ার মানে পুরো শুরুতেই আমরা কিন্তু এই রোগের বিষয়কেও গুরুত্ব দিই না। আস্তে আস্তে যখন বেশি হয়ে যায়, যখন আমরা টয়লেট করার সময় বা পায়খানা করার সময় পায়খানা করতে পারি না ক্লিয়ারলি, ফুলে যায়, পায়ুপথের রাস্তাটা ফুলে যায়, কারো কারো ক্ষেত্রে ভিতরে ক্ষত বা ঘা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা যখন পায়খানা করতে যাই তখন কিন্তু রাস্তাটা বন্ধ হওয়ার কারণে ওই ভিতরে যে ক্ষত বা ঘা হয় সেক্ষেত্রে কিন্তু রক্ত বের হয়, তাজা রক্ত।
তখন তখন।
তখন আমাদের ভিতরে ভীত কাজ করে বা ভয় কাজ করে। তখন আমরা চিন্তা করি এটা কিভাবে কি ভালো করব। তখন আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা সার্চ করা শুরু করি কিভাবে অপারেশন ছাড়া পাইলসটাকে ভালো করব। আচ্ছা, অপারেশন ছাড়া যারা পাইলসটাকে ভালো করতে চাচ্ছেন তাদের জন্য এই পাইলস কেয়ার সফট ড্রিঙ্কস একটি বেস্ট প্রোডাক্ট। এই প্রোডাক্ট কী কী উপাদান দিয়ে এটি তৈরি করা হয়েছে সেটি আপনাদেরকে জানাবো। লজ্জাবতী, যষ্টিমধু, জার্মানি লতা, হর্তুকি, আমলকি, কালোজিরা, মিঠা জিরা, সোনা জিরা এবং আরও অনেক মহামূল্যবান উপাদান দিয়ে কিন্তু এটি তৈরি। তার আগে একটু বলে নিই, এই প্রোডাক্ট কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো সাইড এফেক্ট নেই, এটি নির্দ্বিধায় কিন্তু আপনারা খেতে পারবেন। তবে একটি খেলে কিন্তু আপনারা পাইলস থেকে সম্পূর্ণ নির্মূল পাবেন না। একটি খেলে আপনারা দেখা যাচ্ছে 35 বা 40% কিন্তু ইমপ্রুভ হবে। এই পাইলস কেয়ার সফট ড্রিঙ্কস খাওয়ার 5 থেকে 7 দিন বা কারো কারো ক্ষেত্রে 10 দিনের মধ্যে কিন্তু আপনি একটু স্বস্তি অনুভব করবেন, আগের চাইতে অনেক আরাম অনুভব করবেন। পাইলস কেয়ারের যে এই সফট ড্রিঙ্কস এটা আপনারা খাবেন, এর উপকারিতা আসলে কি কি রয়েছে আমি অলরেডি বলেছি। এরপর আমি এখানে যা লেখা আছে সেটা আপনাদেরকে পড়ে শোনাবো। এটি পাইলস কেয়ার সমস্যা ভিতর থেকেও সমাধান করে, টয়লেট পরিষ্কার করে, ক্ষতিকারক টক্সিন বের করে দেয়, গ্যাস্ট্রিক বা বদহজমের ভূমিকা রাখে। দেখা যাচ্ছে অনেক সময় আমাদের কিন্তু বিভিন্ন খাবার খেলে সেটি হজম হতে চায় না, সেক্ষেত্রেও কিন্তু এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ভেতরে ক্ষত বা ঘা ধীরে ধীরে শুকিয়ে ফেলবে, যেটার কারণে তাজা রক্ত বের হয় আপনাদের পায়খানা করার সময়, রাস্তা ফুলে গিয়ে সেটা কিন্তু এই যে ক্ষত হয় ভেতরটাই, এটা কিন্তু এটা ভালো করবে। 4 থেকে 5 দিনে টয়লেট পরিষ্কার করবে। আচ্ছা, আমি তো বলেছি যে 7 দিন বা কারো কারো ক্ষেত্রে কিন্তু 10 দিনের মধ্যে এই আপনি এটার ইমপ্রুভ বুঝতে পারবেন যে আপনি বাথরুমটা এখন ঠিকমতো করতে পারছেন, আপনি পায়খানাটা করতে পারছেন ঠিকঠাক, আগের চাইতে অনেক ক্লিয়ার হচ্ছে, অনেক জ্বালাপোড়া কম হচ্ছে, তীব্র ব্যথা ছিল ব্যথাগুলো কমে যাচ্ছে। হ্যাঁ, এরকম অনেক সমস্যা থেকে আপনি কিন্তু সমাধান পাবেন 7 থেকে 10 দিনের মধ্যে। তবে এটা অবশ্যই আপনাকে 3 প্যাকেট খাইতে হবে, 3 মাস কন্টিনিউ করতে হবে, সেক্ষেত্রে আপনি 90% ভালো রেজাল্ট পাবেন। তো এই piles care soft drink অতি কার্যকরী একটি প্রোডাক্ট, আর এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যারা অপারেশন করতে ভয় পান, অপারেশন করতে চাচ্ছেন না, তারা কিন্তু চাইলে এই প্রোডাক্টটি খেয়ে সুস্থ থাকতে পারবেন। তো এই প্রোডাক্ট সম্পর্কে আর তেমন কিছু বলার নেই। এটা হচ্ছে আমাদের কাছে অরিজিনাল আছে, যেহেতু আমরা নিজেরাই চিকিৎসক, সেক্ষেত্রে অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা আমরা দেবো আপনাদেরকে। আমরা কখনো কোনো ভুয়া প্রোডাক্ট আপনাদের দেবো না। এটা হচ্ছে অথেন্টিক কীভাবে চিনবেন, এখানে বারকোড রয়েছে এবং গোপন নাম্বার রয়েছে, যে নাম্বার কিন্তু ঘষে বের করে আপনি মোবাইল স্ক্যান করার পর এই ডিজিটগুলো দিলে আপনার প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস আসবে এবং এটা অরিজিনাল কিনা এটা কিন্তু আপনারা জানতে পারবেন। আচ্ছা, এই প্রোডাক্টটা কিন্তু ম্যানুফ্যাকচার করেছে এলিট কর্পোরেশন কোম্পানি। এটা অনেক ভালো একটি প্রোডাক্ট। আপনারা চাইলে এই প্রোডাক্ট সেবন করে আপনার প্রাইসটাকে চিরবিদায় জানাতে পারেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কল করে অর্ডার করবেন, অথবা প্রোডাক্ট সম্পর্কে আরও যদি কিছু জানার থাকে আমাদেরকে সরাসরি কল করে জানতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।